আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ফুলকপি আলু গাজর দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তৈরি করেছি। খুব সহজভাবে এটা তৈরি করে দেখেছি, তোমরা যদি প্রথমে শেষ পর্যন্ত দেখো খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দারুণ সাথে রেসিপিটা তৈরি করি। তার আগে তোমরা যদি আমার চ্যানেল নিয়ে হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখন নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো দেখে নাও কেমন করে দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি তৈরি করি। ফুলকপির এই দারুণ স্বাদের রেসিপিটা তৈরির জন্য এখানে কিছু সবজি কেটে নিয়েছি। দুটো মাঝের সাইজের আলু এভাবে লম্বা লম্বা করে কেটেছি, দুটো গাজর এভাবে লম্বা লম্বা করে কেটেছি, মটরশুঁটি নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে গোল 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 করে কেটে নিয়েছি। তো চলো এবার দারুণ স্বাদের রেসিপিটা তৈরি করা যাক। আর এখানে আমি একটা ছোটো সাইজের ফুলকপি ছোটো ছোটো করে কেটে পানিতে মধ্যে আমি ভাপ দিতে দিয়েছি। তো এই রান্নাটার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা কড়াই বসিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কেটে রাখা গাজরগুলো দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে দেবো। তো এটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দেবো, আর নুনটা আগেই দেওয়া আছে। তো গাজর আর আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব এগুলোকে। তো এবার আমি ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এর মধ্যে আমি দু চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলোকে আমি ভেজে নেব, কারণ কড়াইয়ে দিলে খুব লেগে যায়, তার জন্য আমি ফ্রাই প্যানে ভেজে নেব। তো এবার এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেব। তো এবার হাফ চামচ মতো নুন দিয়ে দেব। এবার এটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। তো ফুলকপিটাকে আমি পাশের ওভেনে ভাজতে দিয়েছি, ততক্ষণে আমি এই ওভেনে আমি মশলাটা কষিয়ে নিই। তার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে কড়াইতে বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে হাফ চামচ মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য এক চামচ মতো নুন দেবো। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ সবজিগুলো ভাজার সময় আমি নুন দিয়ে ভেজেছি। তো পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো এদিকে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, ওপাশে ওখানে ফুলকপিটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি বন্ধ করে রেখে দিয়েছি। তো এবার এই পেঁয়াজের মধ্যে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো ভালো করে একটু ভেজে ভেজে নেবো এটাকে। এবার এর মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। তো দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। তো এবার দেবো এক চামচ আদা বাটা। তো অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তো এবার দেবো এক চামচ জিরে গুঁড়ো। তো এবার দেবো এক চামচ ধনে গুঁড়ো। তো এবার মটরশুঁটিগুলোকে দিয়ে দেবো, খুব ভালো করে আমি কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দেবো। তো এবার দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এদিকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দইটা দিয়ে দেব। এবার দু চামচ দই আমি ফেটিয়ে রেখেছিলাম। তো খুব ভালোভাবে আবার এটাকে কষিয়ে নেব। তো এটাকে খুব ভালো করে আমি কষে নেব আবারও। মশলাটা এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর গাজরটা দিয়ে দেবো। তো ভালো করে আবার এটাকে আমি কষিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে আমি আলু আর গাজরটাকে একটু সেদ্ধ করে নেব একটু ঢাকা চাপা দিয়ে। ফুলকপিটা এখন দেবো না, কারণ ফুলকপিটা নরম ঘেঁটে যাবে। তো আলু আর ফুলকপিটাকে আমি এই আলু আর গাজরটাকে আমি একটু সেদ্ধ করে নিই ঢাকা দিয়ে। তো এদিকে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি আলু আর গাজরটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই টকের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তার জন্য অল্প একটু আমি চিনি দিয়ে দেব। আবার একটু কষে নেব। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। খুব ভালো করে আমি আবারও এটাকে কষিয়ে নেব। দেখলে তো কত সহজে আমি এই গাজর আলু ফুলকপি তরকারিটা দেখিয়ে দিলাম। মাছ মাংস স্বাদকেও এটাকে হার মানাবে। খুব সহজভাবে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখিয়েছি। তোমরা যদি খুব সহজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব সহজে তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে।
খুব ভালো করে কষে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে আমি আবারও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে খুব ভালোভাবে সমস্ত কিছু আবারও সেদ্ধ হয়ে যায়। তো খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। তো এবার দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলা। খুব ভালো করে আমি নেড়ে ওভেনটা বন্ধ করে দেবো। দেখলে তো কত সহজে এটা রান্না করে নেওয়া হয়ে গেল। একবার হলো এভাবে করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।